বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক। আল্লাহু আকবার।
হাসেন না, হাসেন না, হাসেন না আব্বু।
কে রে রে?
হাসো তুমি না করছো না? বেদব। হাসেন না আব্বা, হাসেন, দেখো।
ভাইজান, আমার বুকের এই জায়গাটাতে কোনো কিছু দেওয়া রয়েছে? আপনিও মানুষ, আমিও মানুষ, আপনারও যা রয়েছে আমারও তা রয়েছে, এর ভিতরে কোনো পার্থক্য আছে? এই নিচের ইটখানা এখানে আমার হাতুড়ি হিসেবে ব্যবহার করব এবং এই ইটটাতে বাড়ি দিয়ে এই নিচের ইটটাকে ভাঙবো। যদি উনিশ বিশ হয়ে যায় হাড়গুলো ভেঙে যেতে পারে। খেলার দিকে লক্ষ্য রাখবেন, এখানে চিটারি কোনো বাটপাড়ি খেলা নাই। ছোট্ট করে একটা তালি হবে। আল্লাহু আকবার।